নমস্কার বন্ধুরা, Pathbarir kathakataয় স্বাগত। আজ আমাদের আলোচনা পিতৃপক্ষ ও দেবীপক্ষ নিয়ে। তার সঙ্গে কোথায় তর্পণ করলে কি ফল হয় সেই নিয়ে আলোচনা করব, কারণ সামনেই মহালয়া, পিতৃতর্পণের দিন। আমাদের অনেকের মনে প্রশ্ন যে মৃত্যুর পর কি আমাদের কোনো অস্তিত্ব থাকে যার উদ্দেশ্যে শ্রাদ্ধ বা তর্পণাদি করা হয়? হিন্দু ধর্মে কেবল নয়, অন্যান্য ধর্মের মধ্যেও এই মৃত্যুর পরে অস্তিত্বের ধারণাটি রয়েছে। যারা চার্বাকপন্থী তারা হয়তো বলেন যে আত্মা বলে কিছু নেই, দেহ ছাড়া আর কিছুই নেই, দেহত্যাগ করার সঙ্গে সঙ্গে সব শেষ হয়ে যায়। যারা এই অস্তিত্বটাকে বিশ্বাস করে না, ঈশ্বরের অস্তিত্ব, পূর্বপুরুষের অস্তিত্ব, তাদের নাস্তিক বলা হয়। তারা বোধ করি নিজেদের অস্তিত্বটাকেও বিশ্বাস করে না। হতে পারে মানুষ ভেদে বোধের ভেদ হয়, এ নিয়ে কোনো তর্ক করে লাভ নেই, যুক্তি দিয়ে লাভ নেই। কিন্তু আমরা যারা বিশ্বাস করি, ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করি, আত্মার অস্তিত্বে বিশ্বাস করি, পূর্বপুরুষ চোখের সামনে না থাকলেও তাঁদের অস্তিত্বে বিশ্বাস করি, তারা নানান অনুষ্ঠান, শ্রাদ্ধ, তর্পণাদি করেই থাকি। শ্রাদ্ধ কথাটি এসেছেই শ্রদ্ধা থেকে। শ্রাদ্ধ অনুষ্ঠানে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করা হয় মৃত আত্মাদের। আর তর্পণ কথাটির অর্থ হল তৃপ্তি বিধান করা। পিতৃপক্ষের একান্ত কর্তব্য হল তর্পণ। আসলে আমরা অস্বীকার করতে পারি না যে আমরা যে রয়েছি তার জন্য পূর্বপুরুষ, সমাজ, দেশ ও জাতির কাছে আমরা বিশেষভাবে ঋণী। আমরা সেই ঋণ পরিশোধ করতে পারি না, তবু চেষ্টা করি বিভিন্ন আচার আচরণ, ক্রিয়া অনুষ্ঠানের মধ্য দিয়ে কিছুটা হলেও পরিশোধ করার, অন্ততপক্ষে শ্রদ্ধা নিবেদন করার। এই যে তর্পণ, তৃপ্তি বিধান করা, এখানে শুধু নিজের স্বর্গত পিতামাতা নয়, পিতামহ, মাতামহ, গাছপালা, পশু পাখি, কীট পতঙ্গ, এমনকি যারা পরলোক গমন করেছেন কিন্তু শ্রাদ্ধানুষ্ঠান হয়নি, পরিবারের সকল গুরুজন তো বটেই, পিতৃস্থানীয়, গুরুস্থানীয়, বন্ধুস্থানীয় সকল ব্যক্তির তৃপ্তির জন্য তিল জল দিয়ে তর্পণ করা যায়। তিলে থাকে স্নেহ পদার্থ তেল, যা মাতৃস্নেহের প্রতীক, আর জল হল প্রাণের মূল উপাদান। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি থেকে এক পক্ষকাল অর্থাৎ পনেরো দিন চলে পিতৃপক্ষ। অর্থাৎ ভাদ্র পূর্ণিমা হয়ে গেলেই প্রেতপক্ষ বিহিত শ্রাদ্ধ তিল তর্পণ আরম্ভ হয়। এবছর যেটি পয়লা আশ্বিন থেকে শুরু হয়েছে, শেষ হবে পনেরোই আশ্বিন, ইংরেজির দোসরা অক্টোবর। সেই দিন তিল তর্পণ সমাপন হবে। এই পনেরো দিন পিতৃপক্ষ যেদিন সমাপন হলো সেদিন মহালয়া, তারপর থেকে শুরু হবে দেবীপক্ষ। তাহলে পিতৃপক্ষ এবং দেবীপক্ষের মাঝখানে মহালয়া। এটা আমাদের জন্ম আর মৃত্যুর মাঝখানে যেন দাঁড়িয়ে থাকা বর্তমান জীবন। এখন মনে হতে পারে একে চন্দ্র দুয়ে পক্ষ, শুক্ল আর কৃষ্ণপক্ষ, তাহলে দেবী পক্ষটা কি? ভাদ্র মাসের পূর্ণিমা হয়ে গেল মানে কৃষ্ণপক্ষ। এই কৃষ্ণপক্ষের পনেরো দিন পিতৃপক্ষ। শেষ হলো অমাবস্যায়, শুরু হলো শুক্লপক্ষ। এই শুক্লপক্ষের পনেরো দিন দেবীপক্ষ। দেবী দুর্গার আগমন থেকে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা পর্যন্ত। দেবী দুর্গার আগমন শরৎকালে, এটা দক্ষিণায়নের মধ্যে পড়ে। এই সময় দেবলোক নিদ্রিত থাকেন। শয়ন একাদশী থেকেই চলছে দেবলোকের বিশ্রামের শয়নের সময়। শরৎকালে দেবী দুর্গার বোধন তাই অকাল বোধন। অন্যভাবে যদি দেখি, মা মহামায়া কি কখনো ঘুমিয়ে থাকতে পারেন? এই নিদ্রা আমাদের কাম, ক্রোধ, লোভ, মোহনিদ্রা থেকে আত্মশক্তিতে জেগে ওঠার নামই বোধন। দেবীপক্ষের তাৎপর্য হল মনের প্রস্তুতি। যে মন নিয়ে সংসারের নানা কাজে ব্যস্ত রয়েছি, দৈনন্দিনতার গ্লানি ম্লানতা নিয়ে মাতৃ আরাধনা করা যায় না, সেই মনের প্রস্তুতি হয় দেবীপক্ষে। এই অহং সর্বস্ব মনকে মার্জনা করতে হয়, যাতে সে সমর্পণের যোগ্য হয়ে ওঠে। এতক্ষণ বললাম পিতৃপক্ষ ও দেবীপক্ষের কথা। এবার আলোচনা করব তর্পণ কোথায় কোথায় করা যায়, কি ফল লাভ হয়। তার আগে কয়েকটি কথা বলি। আমি গুরু, মাতাজি বা মহিলা পুরোহিত নই, যে কারণে এ আলোচনা আমার মনে হয়েছে প্রত্যেকের এইগুলি জেনে রাখা উচিত। পিতা, মাতা, আত্মীয়, বান্ধব, পরিজন সকলের। পিতার অবর্তমানেই তর্পণ শুরু হয়। মাতা এবং পিতা দুজনেই যখন না থাকেন তখন তো তর্পণ করতেই হবে। তবে কেবল যে পুরুষরা তর্পণের অধিকারী তা নয়, মেয়েরাও তাদের মাতা এবং পিতার অবর্তমানে তর্পণ করতে পারে। কিভাবে করবে, কেমন করে করবে, কোথায় করবে, এ সম্পর্কে সকলেরই অল্প বিস্তর জানা প্রয়োজন। আর আজকের আলোচনা সেই জন্যই।
একজন মানুষ, সে জাতক বা জাতিকা যেই হোক, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে স্তরগুলি রয়েছে, শৈশব, যৌবন, প্রৌঢ়ত্ব, বৃদ্ধাবস্থা, তারপরে মৃত্যু, এটা একটা জন্মচক্র। এর মধ্য দিয়েই আবর্তিত হয় মানুষের জীবন। এর ব্যতিক্রম ঘটে না যে তা নয়, ঘটে, কিন্তু সাধারণভাবে এইভাবেই এই চক্র আবর্তিত হয়। সনাতন হিন্দু ধর্মে শুধুমাত্র পরলোকগত প্রিয়জন নয়, আমি আগেই বলেছি, অচেনা, অপরিচিত, অধার্মিক, অপঘাতে মৃত্যু হয়েছে, শ্রাদ্ধ শান্তি হয়নি এমন লোক, সকলের সকলের উদ্দেশ্যে তর্পণ করা হয়, জল দান করা হয়। এমনই উদার আমাদের এই ধর্ম। তার জন্য মন্ত্র আছে, যদি ভালো করে শোনেন মন্ত্রতেই রয়েছে জগতের তৃপ্তির কথা। বায়ুপুরাণ, গয়া মাহাত্ম্য, স্কন্দ পুরাণ ইত্যাদি গ্রন্থে পিতৃ মাতৃ তর্পণ এবং পিণ্ডদানের কথা উল্লেখ করা হয়েছে। এইসব গ্রন্থ যদি নাও পাঠ করা হয়ে থাকে, পুরোহিত দর্পণের তর্পণের পাতা খুললেই মন্ত্রে দেখা যাবে গোত্র সম্বন্ধ নাম উল্লেখ করে পিতা, পিতামহ, প্রপিতামহ, মাতা, মাতামহ, প্রমাতামহ, এরকম পর্যায়ক্রমে তিল এবং জলদানের পদ্ধতি রয়েছে। তর্পণ দুরকম, নিত্য আর স্নানাঙ্গ। স্নান না করে তর্পণ করাকে বলে নিত্য তর্পণ, আর স্নানান্তে তর্পণ করলে তাকে স্নানাঙ্গ তর্পণ বলে। সকালে স্নানান্তের পর তর্পণ করা উচিত প্রতিদিনই। প্রতিদিন পিতৃপুরুষকে জলদান করা উচিত। পিতৃপুরুষ বলে এই নয় যে মায়ের বংশের কেউ, মা বা মায়ের বংশের কেউ জল পাবে না, সেটাও রয়েছে। মা ছাড়া আমরা কি করে এলাম? তাই মা এবং বাবা দুজনকেই জলদানের কথা হিন্দু শাস্ত্রে রয়েছে। আমরা জানি না বলে তর্ক করি। প্রতিদিন যেখানে তর্পণ করা উচিত সেখানে আমরা সময়ের অভাবে এই পনেরো দিনকে ধরে নিয়েছি পিতৃপক্ষ এবং এই পক্ষে পিতৃপুরুষকে জলদান করতে হবে। সেই সময়টুকুরও অভাব হয়ে দাঁড়িয়েছে আজকের যুগে। তাই একটি দিন, মহালয়ার দিন, যেদিন পিতৃপক্ষের অবসান, সেই দিন তর্পণ করার বিধি আমরা মাথায় তুলে নিয়েছি। স্নানের পর গঙ্গা মাটি দিয়ে তিলক সেবা সেরে, আমি তিলক কেটে বললাম না, তিলক সেবা আমরা এই শব্দটি ব্যবহার করি, পিতৃতর্পণ করতে হয়। কুরুক্ষেত্র, গয়া, গঙ্গা, প্রভাস, পুষ্কর এই তীর্থগুলিতে অবশ্যই জলদান করা উচিত। এছাড়াও বদ্রীনাথ, রামেশ্বরম, ব্রহ্মকপাল এইসব জায়গায় তর্পণ এবং তার সঙ্গে যদি পিণ্ডদান করা যায় তাহলে পিতৃপুরুষ সন্তুষ্ট হন। এতগুলি জায়গার মধ্যে সর্বাধিক ব্যক্তি পিণ্ডদান করেন গয়ায়। কৃষ্ণপ্রস্তর দিয়ে তৈরি শ্রীবিষ্ণুর মন্দির ইন্দোরের মহারানী অহল্যাবাই সতেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে ন লক্ষ টাকা দিয়ে তৈরি করেছিলেন। মন্দির গর্ভে শ্রীবিষ্ণুর পাদপদ্ম বিরাজমান। আটান্ন বর্গফুট জায়গা জুড়ে মন্দিরটি বিস্তৃত। যেখানে বিষ্ণু পদচিহ্ন রয়েছে তার উপর পিরামিডের মতো অষ্টকোণ বিশিষ্ট হয়ে চূড়া উঠে গেছে, যার উচ্চতা একশো ফুট। চূড়ার উপরিভাগ এক মণ সোনা দিয়ে নির্মিত। মন্দিরের দ্বার রূপো দিয়ে মোড়া। চরণচিহ্ন এক ফুটের একটু বেশি, পদচিহ্নের আঙুল উত্তর দিকে মুখ করা। বিষ্ণু পাদপদ্মের চারদিক এক ফুট উঁচু পাথরের বেষ্টনী দেওয়া। বেষ্টনীর ভিতর দিকে রূপো দিয়ে মোড়া। শ্রী বিষ্ণুর পাদপদ্মের উপর একটি কলসিতে জল ও দুধ থাকে। সেখানে সারাক্ষণই পবিত্র ফল্গুর জল ও দুধের ধারা পড়ছে পাদপদ্মের উপর। এই ফল্গু নদী অন্তঃসলিলা। এ নিয়ে এক গল্প আছে, কেন ফল্গু নদী অন্তঃসলিলা, এ নিয়ে না হয় অন্যদিন আলোচনা করা যাবে। গয়ায় শ্রী বিষ্ণুর পাদপদ্মের পিণ্ডদান করলে পিতৃকুল এবং মাতৃকুলের আত্মার শান্তি লাভ হয় এবং সংসারেও শান্তি নেমে আসে। যে কাজগুলো বাধাপ্রাপ্ত হচ্ছিল তখন অনায়াসেই সফল হয়। এভাবে ফল্গু নদীতে, প্রেত পর্বতে, শ্রীবিষ্ণুর পাদমন্দিরে সতিল ফল্গু তীর্থদকং পিণ্ড প্রদান করা হয়। যাদের অপঘাতে মৃত্যু হয়েছে তাদের পিণ্ড দেওয়া হয় প্রেতশিলায়। প্রেতশিলায় পিণ্ডদানের জন্য আলাদা ব্রাহ্মণ রয়েছে। এবার বলি পুষ্কর তীর্থের কথা। এই পুষ্করে একমাত্র রয়েছে ব্রহ্মার মন্দির, যেটি পৃথিবীতে আর কোথাও নেই। কথিত আছে, সৃষ্টির আদিতে বিধাতা ব্রহ্মা সৃষ্টি করলেন চারিদিকে জল, শুধু জল। সেই অন্তহীন মহাসলিলের মধ্যে একটি পদ্মের উপরে তিনি ভাসছেন, আর পদ্মের মৃণালটি নীল জ্যোতির্ময় পুরুষের নাভিকুণ্ড থেকে উত্থিত। সেই নীল জ্যোতির্ময় অলৌকিক পুরুষের মুখ থেকে দৈববাণী হল তপ, অর্থাৎ তপস্যা করো। তখন ব্রহ্মা তপস্যায় নিমগ্ন হলেন। সেই তপস্যা থেকেই নাকি এই পৃথিবীর সৃষ্টি।
তপস্যার শেষে তিনি একটি যজ্ঞ করবেন বলে স্থির করলেন। নানা জায়গা ঘুরে শেষ পর্যন্ত তিনি এই পুষ্করকে বেছে নিয়েছিলেন। ব্রহ্মা সরোবরের তিন দিক পাহাড় দিয়ে ঘেরা, প্রকৃতি দেবী এইরকমভাবে তৈরি করেছেন। জলাশয়ের মাঝখানে একটি ছোট্ট দ্বীপ, এইটিকেই ব্রহ্মার সাধন স্থল হিসেবে ধরা হয়। ব্রহ্মা সরোবরের শ্বেত পাথরের বাঁধানো ঘাটে পিণ্ডদান, তর্পণাদি পারলৌকিক ক্রিয়া সম্পন্ন করা হয় মৃতের আত্মার শান্তির উদ্দেশ্যে। এরপর বলি রামেশ্বরমের কথা। লঙ্কা অভিযানের আগে শিবভক্ত রাবণকে পরাজিত করার জন্য শ্রীরামচন্দ্র শিবের পূজা করেছিলেন। সেখানেই গড়ে উঠেছে রামনাথ স্বামী মন্দির। এই মন্দিরের মধ্যে বাইশটি তীর্থ আছে, কুণ্ড আছে, কোনোটি কুয়োর মতো, কোনোটি চৌবাচ্চার মতো, কিন্তু সমুদ্রের কাছে হলেও এর জল মিষ্টি। এখানেও পরিবার পরিজনের আত্মার শান্তি কামনায় তর্পণ করা যেতে পারে। বদ্রীনাথে পিণ্ড ও তর্পণ করা যায়। বদ্রীনাথ মন্দিরের ঢোকার মুখেই তপ্তকুণ্ড, প্রহ্লাদকুণ্ড, নারদকুণ্ড, এতে স্নান করে পঞ্চশিলা দর্শন করতে হয়, যাতে সমস্ত পাপ নাশ হয় এবং বিষ্ণুলোকে গমন করা যায়। ব্রহ্মকপাল বদ্রীনারায়ণ মন্দিরের উত্তর দিকে অলকানন্দার তীরে। এখানে পরিবার প্রিয়জন আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে পিণ্ডদান করলে গয়ার থেকে আট গুণ বেশি ফল লাভ হয়। আর তর্পণ করার জন্য এক এবং অদ্বিতীয় স্থান হচ্ছে গঙ্গা। দাক্ষিণাত্যের গঙ্গা গোদাবরী, গোদাবরীতে সে কাজ করা যায়, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে যেসব জায়গা গঙ্গা থেকে দূরে, সেখানে গঙ্গা জল সংগ্রহ করে রেখে অথবা পুষ্করিণীর জলে মন্ত্রোচ্চারণ করে জল শুদ্ধি করে তর্পণাদি ক্রিয়া করা যায়। এতে পরিবার প্রিয়জনের যেমন আত্মার শান্তি হয়, নিজের সংসারেও সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। সব শেষে একটি কথা না বললেই নয়, তর্পণ করার পরেও হরে কৃষ্ণ নাম অবশ্যই করা উচিত। কারণ হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।